সাতক্ষীরা জেলার আটটি থানায় সব ধরনের অনলাইন জিডি সেবার আনুষ্ঠানিক উদ্বোধন এক যুগান্তকারী পদক্ষেপ। একুশে জুলাই দিবাগত রাত বারোটা এক মিনিটে সাতক্ষীরা সদর থানায় জেলা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম এ সেবার উদ্বোধন করেন। এটি কেবল একটি নতুন সেবার সূচনা নয়, বরং পুলিশি ব্যবস্থাকে আরও ডিজিটালাইজড, জনবান্ধব এবং আধুনিক করার পথে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। দীর্ঘদিন ধরে সাধারণ মানুষকে ছোটখাটো বিষয়েও জিডি করার জন্য থানায় সশরীরে উপস্থিত হতে হতো। এতে একদিকে যেমন সময় নষ্ট হতো, তেমন অনেকেই অহেতুক হয়রানির শিকার হতেন। অনলাইন জিডি ব্যবস্থার চালুর ফলে এখন সাতক্ষীরাবাসী ঘরে বসে স্মার্টফোনের মাধ্যমে চুরি, জবরদখল, হুমকি, পারিবারিক দ্বন্দ্বসহ যে কোনো সাধারণ বিষয়ে জিডি করতে পারবেন। সাতক্ষীরায় অনলাইন জিডির এই সফল বাস্তবায়ন দেশের অন্যান্য জেলায়ও অনুরূপ সেবা চালুর পথে প্রশস্ত করবে বলে আমরা আশাবাদী। প্রযুক্তির সঠিক ব্যবহার করে জনসেবায় মান উন্নয়ন এটি একটি প্রশংসনীয় উদ্যোগ।
সাতক্ষীরা জেলার আটটি থানায় অনলাইন জিডি কার্যক্রম শুরু হচ্ছে। এখানে সকল ধরনের জিডি এখন অনলাইনে করা যাবে। আপনারা জানেন থানায় অনলাইন জিডি কার্যক্রম চালু রয়েছে। তো থানার পাশাপাশি অর্থাৎ বাড়িতে থেকেও, অর্থাৎ থানা থেকে দূরবর্তী কোনো জায়গায় থেকেও যে কোনো সিটিজেন এখন সারা বাংলাদেশেই, তবে আমরা সাতক্ষীরা জেলায় আজকে উদ্বোধন করছি যে থানায় না যে সকল ধরনের জিডি এখন করা যাবে। তো এটার জন্য কি করতে হবে, কয়েকটা বিষয় রয়েছে। যেমন গুগল প্লে স্টোর থেকে অনলাইন জিডি একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটা ডাউনলোড করতে হবে, সেটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে তারপরে সেখান থেকে কাঙ্ক্ষিত সেবা দিয়ে সেই সেবাগুলো পাওয়া যাবে। তো এটার জন্য প্রসেসটা খুব সহজ, অর্থাৎ একজন নাগরিকের যদি এনআইডি কার্ড থাকে, তার জন্ম নিবন্ধন থাকে এবং একটা অ্যান্ড্রয়েড ফোন, ওয়াইফাই কানেকশন, এই কয়েকটা বিষয় যদি থাকে, সে যে কোনো জায়গায় থেকে সে এই অনলাইনের সেই সেবাটা পাবে। পুলিশের সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য, জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশনায় আমাদের আইজিপি মহোদয় এবং রেঞ্জ ডিআইজি খুলনা মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে আমাদের এই কার্যক্রমগুলো চলমান থাকবে। আর এটা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য যত রকম উপায় রয়েছে, আমরা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, বিভিন্ন জায়গায় ফেস্টুন, ব্যানার এগুলো দিয়ে জানিয়ে দিয়েছি, ফেসবুক পেজের মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি যে এই সেবাটা অনেক সহজ এবং তারা জনবান্ধব হবে। তো সেইভাবে আমাদের কার্যক্রম আজকে থেকে শুরু হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে সকলের কাছে এর প্রচার এবং প্রসার চাই, মানুষ যেন সেবা পায়, অনেক বেশি বেশি মাত্রায় যেন সেবা পায়। অর্থাৎ থানায় যে অনেক সময় ঝুঁকি ঝামেলা পোহাতে হয়, অনেক সময় ওয়েট করতে হয়, এখন তো যার যার বাড়ি থেকে বাড়িতে বসে এই কাজটা সে করতে পারবে।
রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NAN TV.